আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালের বিখ্যাত দুধ পাকন পিঠা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। এখানে প্রথমত আমি দুধ বসিয়ে দিয়েছি চুলাতে। দুধগুলো বলক আসার পর আমি ডো বানিয়ে নেব। এখানে চালের গুঁড়ো আর ময়দা ব্যবহার করতে হবে, আটা দিলে হবে না, ময়দা দিলে অনেক ভালো হয়। এখানে দুধগুলো বলক, দুধটা বলক আসার পর আমি এখানে এক এক করে সব কিছু অ্যাড করব। এখানে লবণ দিবেন পরিমাণ মতো, আপনারা যতটুকু পরিমাণ নেবেন ওই অনুযায়ী লবণ একটু অ্যাড করে নেবেন। মিষ্টি এখানে আপনারা পরিমাণ মতো চিনি দিবেন মিষ্টির জন্য, কারণ আমরা দুধে ভেজানোর পর ওখানেও চিনি দেব, ওইটা বুঝে এখানে খামিরের জন্য যতটুক লাগে অতটুক চিনি দিবেন। তারপর দিয়ে দিবেন এখানে চালের গুঁড়ো, চালের গুঁড়ো আর ময়দা একসাথে দিয়ে এখানে একটি ডো বানিয়ে নেবেন। আমরা সাধারণত রুটি যেভাবে বানাই, যেভাবে কাই করি, ওইভাবেই করতে হবে। ওইভাবে কমপ্লিট করার পর ভালো মতো মিক্স করে এখানে আমরা রেখে দেব পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে। চুলার আঁচ একদম লো হিটে রেখে দেব। চুলার মধ্যে দশ পাঁচ মিনিট পর আমরা এখানে একটি বলের মধ্যে ঢেলে নেব। দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপর একটি বলের মধ্যে ঢেলে নেব। ঢেলে ভালো মতো মথে নিতে হবে। বলের মধ্যে রেখে তারপর আবার একটু পাঁচ মিনিট আমরা রেস্টে রাখবো। এটা চালের গুঁড়োটা সিদ্ধ হওয়ার জন্য আমরা একটু রেস্টে রেস্টে রাখছিলাম। তারপর এখানে আমি ওই ফাঁকে দুটো ডিম ভেঙে ফাটিয়ে নিচ্ছিলাম, কারণ এই ডিম দিয়েই আমরা ময় এই চালের গুঁড়োর যে বাটারটা আছে এইটা রেখে মথে নেব ভালো মতো এক এক করে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন অনেকটাই সহজ। তারপর এখানে সয়াবিন তেল নিয়ে নেবেন। সয়াবিন তেল অল্প অল্প করে দিবেন, দিয়ে ভালো মতো মথে নেবেন। যত মথা ভালো হবে তত পিঠা ভালো হবে, না হলে কিন্তু পিঠা ফুলবে না আর ফেটে যাবে। এখানে অল্প অল্প করে দু অল্প অল্প করে আপনারা ডিমও দিয়ে দিবেন। আমরা যেই ডিমটা ভেঙে রাখছিলাম ওই ডিমটাও এখানে দিয়ে দিবেন। ডিম আর তেল দিয়ে সম্পূর্ণ ভালোভাবে মথে নেবেন। ডিম আর তেল দিয়ে এটাকে মথতে হবে। সাধারণভাবে মথলে এই পিঠাটা সাদা দুধ পাকন পিঠা হবে না। তারপর এখানে আপনারা যে বা যেভাবে ফুলের ডিজাইন পারেন ওইভাবে ডিজাইন করে নেবেন। আমরা আপনাকে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা ওইটাই দেখুন। যারা ডিজাইন পারেন যেমন ওরকম ডিজাইনই আপনারা করে নেবেন। আমরা পরে অনেক ডিজাইনের ছবি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমরা ডিজাইনগুলো করেছি। চাইলে আপনারা দেখে আপনারাও করতে পারেন।
আমাদের এখানে দুইটা ডিজাইন করা হয়ে গেছে। তারপর এখানে আমরা অনেকগুলো ডিজাইন করেছি, পাতা, ফুল সব কিছু। যে যেভাবে ডিজাইন পারেন ওইভাবে করলেই হবে, শুধু ব্যাটারটা ভালো মতো গোলালেই হবে। জানি পিঠা ভালো হয়, সুন্দর হয়। এখানে আমরা অনেকগুলো পিঠা বানিয়েছি, একটা থেকে একটা ডিজাইনও কোনো কম ছিল না। চাইলে আপনারা এখান থেকে দেখে দেখে ডিজাইন করতে পারবেন। এই ডিজাইনগুলো একটি চামচের সাহায্যে করা হয়। এটি চামচ আর চাকু থাকলেই ডিজাইনগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর পিঠা বানানোর পর পাশের চুলায় আমরা বসিয়ে দেব দুধ। এই দুধের মধ্যে যে পিঠাগুলো আমরা ভিজাবো, শিরা করব, ওইগুলোর জন্য আমরা এখানে দুধ দিয়েছি। তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দুধের মধ্যে দিয়ে আমরা এখানে রাখব। এখানে আমরা লবণ আর চিনিও অ্যাড করব দুধের মধ্যে। আমরা চালের গুঁড়োর যে কাইটা গলিয়েছিলাম ওইটার মধ্যেও কিন্তু চিনি অ্যাড করেছি। এখানেও আমরা চিনি অ্যাড করব। সবাই পরিমাণ মতো বুঝে চিনি অ্যাড করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। মিষ্টি জিনিস মিষ্টি হয় ভালো। এখানেও চিনি অ্যাড করব যে পর্যন্ত বলক না আসে। বলক চলে আসার পর এখানে আমরা পিঠা ভাজবো, সাইডে পিঠা ভাজবো। দুধগুলোকে এখন আমরা রেস্টে রাখবো। কুসুম গরম দুধের মধ্যে আমরা পিঠাগুলোকে দেব। এই জন্য আগে আমরা দুধটাকে বলক দিয়ে রেখেছি। দুধটাকে ঠান্ডা করব ওইখানে, আর পাশের চুলায় পিঠাগুলো ভাজবো। পিঠাগুলো ভেজে সাথে সাথে আমরা দুধের মধ্যে দিয়ে দেব। পিঠাগুলোকে ঠান্ডা করা যাবে না, পিঠাগুলো গরম গরম অবস্থায় নিয়ে দুধের মধ্যে দিতে হবে। দুধটাকে কুসুম গরম রাখতে হবে, না হলে পিঠাগুলো ফুলবে না। আপনারা খেয়াল করবেন আমরা দুধটা আগে বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দুধটা কুসুম গরম হওয়ার পর আমরা পিঠা ভাজাগুলো সব পিঠা আমরা দুধের মধ্যে দিয়ে দিব। চাইলে আপনারা পিঠাগুলো যারা শুকনো খেতে চান এভাবেও ভেজে খেতে পারেন। যাদের ডায়াবেটিস আছে, যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন, তারা আপনারা এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন কম মিষ্টি দিয়ে। পিঠাগুলো ভাজা অবস্থায়ও ভালো লাগে, ভিজালেও ভালো লাগে। তারপরের দিন সকালে আমাদের পিঠাগুলো ফুলে সব ডাবল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যত পিঠা ফুলে ডাবল হবে তত ভিতরে সফট হবে। পিঠাগুলো না ফুললে তো শক্ত থাকবে। আপনার এই জন্য করতে হবে ভালো করে ব্যাটারটা করতে হবে। এখানে পিঠার দেখেন আমাদের ফাইনাল লুক পিঠাটার। পিঠাটা অনেক সফট হয়েছিল মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছে। পিঠাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটাই নরম হয়েছে। সবাইকে আজকে তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।